নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আজ থেকে একেবারে 3টি দিনের মধ্যে 23টি সত্য ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ 29 থেকে 31শে অক্টোবরের মধ্যে। কারণ সূর্যের ইতিমধ্যে রাশি পরিবর্তন ঘটেছে, তো এই সূর্যের রাশি পরিবর্তনের কারণেই কিন্তু আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তন কিংবা লাভের সুযোগগুলো দেখা যেতে চলেছে। সূর্যের রাশি পরিবর্তন আপনার রাশির অষ্টম ঘরে ঘটেছে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজ থেকে 3টি দিনের মধ্যে আপনি প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো পেতে পারেন। যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন তারা কিন্তু লাভের সুযোগগুলো পেতে পারেন, কিংবা ইতিমধ্যে যে সকল আপনারা বিভ্রান্তি কিংবা ষড়যন্ত্রের শিকার হয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার মতো বহু পথ তৈরি হতে পারে। সময়টা একেবারে দুর্দান্ত কিংবা সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি কিন্তু একাধিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিজের জীবনে ইতিবাচক পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তিত রয়েছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধা খুঁজে বেড়াচ্ছিলেন, এবার কিন্তু আপনি সঠিকভাবে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো কিন্তু খুঁজে পাবেন এবং আপনাদের যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যে সকল সম্পর্ক নিয়ে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা দ্বন্দ্বের মধ্যে আপনি জড়িয়ে রয়েছিলেন, এবার আজ থেকে 3টি দিনের মধ্যে একেবারেই পরিবর্তন খুঁজে পাবেন। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, নিশ্চিত বদলটা আপনারা লক্ষ্য করতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, আর এই গ্রহের রাজা সূর্যদেবের কৃপা আশীর্বাদ লাভ করে কিন্তু আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তনের রাস্তাগুলো পেয়ে যেতে পারবেন। যে সকল লক্ষ্যমাত্রা আপনি অর্জন করতে পারছিলেন না, আজ থেকে 31শে অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 3টি দিনের মধ্যে আপনারা সেই সকল লক্ষ্যমাত্রাগুলোকে অর্জন করে নিতে পারবেন। তো আজ থেকে 3 দিনের মধ্যে কোন কোন জায়গায় সব থেকে বড়সড় লাভের সুযোগ তৈরি হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সফলতার সূত্রগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন জায়গায় লাভ হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। একেবারেই আপনারা পরিবর্তন কিংবা বদলের সূত্রগুলো খুঁজে পেয়ে যেতে পারবেন।
তো দেখা যাচ্ছে যে আজ থেকে 31শে অক্টোবরের মধ্যে, অর্থাৎ 3টি দিনের মধ্যে আপনি আপনার জ্ঞানের ক্ষমতাটাকে বাড়িয়ে ফেলতে পারবেন, অর্থাৎ বুদ্ধি দিয়ে কাজ করার ক্ষমতা খুঁজে পাবেন। অষ্টম ঘরে সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি যে কোনো ধরনের গবেষণামূলক কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তন কিংবা উন্নতির সুযোগ পাবেন। আপনি এই সকল জায়গায় কিন্তু আগ্রহটাকে অনেকটাই বাড়িয়ে ফেলতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখানোর মতো সুযোগ পাবেন। যে সকল জায়গায় চ্যালেঞ্জিং পরিস্থিতি লেগে রয়েছিল, সেই সকল চ্যালেঞ্জিং পরিস্থিতির মোকাবিলা করতে আপনি সক্ষম হবেন আজ থেকে 3টি দিনের মধ্যে, 31শে অক্টোবরের মধ্যে। আর আপনার মানসিক প্রেশারগুলো হালকা হবে। মানসিকভাবে যারা বিভ্রান্তিতে রয়েছিলেন, মানসিক দুশ্চিন্তার মধ্যে যারা জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু মানসিক দুশ্চিন্তা দূর হবে। আপনি কিন্তু নিজের মধ্যে সেই শক্তিটা খুঁজে পাবেন। আপনি নিজেকে বদলানোর মতো বহু পথ খুঁজে পাবেন, বদলের বহু রাস্তা তৈরি করে ফেলতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো কাজবাজের ক্ষেত্রে কোনো আটকে থাকা কাজ নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু সেই আটকে থাকা কাজটা এগিয়ে যেতে চলেছে। আজ থেকে 3টি দিনের মধ্যে সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তনের প্রভাবে আপনারা প্রভাবশালী ফলাফলগুলো পেতে চলেছেন। অনেকগুলো পরিবর্তন একই সঙ্গে আপনারা কিন্তু খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে বেকার রয়েছিলেন, বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, তো সমস্ত চিন্তা আপনার দূর হবে। কাজকর্মের ব্যাপারে শুভ সংযোগ খুঁজে পাবেন। নতুন কাজের সুযোগ তৈরি হতে পারে, নতুন যোগাযোগের মাধ্যমে যেটাকে একেবারেই বদলে দিতে পারে। আপনারা যারা বিদেশে কিংবা বাইরে যাওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে এই গোচর অত্যন্ত শুভ ফলাফল দিতে পারে। অর্থাৎ সূর্যের এই অষ্টম ঘরে গোচর আপনাকে বিদেশে কিংবা বাইরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু যোগসূত্রগুলো তৈরি করিয়ে দিতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু আপনি বাইরে কিংবা বিদেশে যেতে পারবেন। আপনার পরিকল্পনায় আপনি সফল হতে পারবেন। আপনারা সামাজিকভাবে সুপরিচিত হতে পারবেন। রাজনৈতিক জায়গায় সামাজিক কর্মদক্ষতা নিয়ে যারা এগোতে চাইছেন তারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। নির্বাচনী লড়াইয়ে এই সময়ে পারদর্শিতা দেখাতে পারবেন। আপনি প্রচুর জনসমর্থন কিন্তু প্রাপ্তি করতে পারবেন। আজ থেকে একেবারে যেন 3টি দিনের মধ্যে পরিবর্তনের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা আপনারাই খুঁজে পাবেন, সবথেকে গুরুত্বপূর্ণ পথ আপনারাই খুঁজে পাবেন। আপনি এই সময় পরিচিতি বাড়াতে পারবেন। আপনার যে কোনো ধরনের ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে যদি কোনো চিন্তা লেগে রয়েছিল, সমস্ত ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে চিন্তাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে এই সময় আপনি যে কোনো ধরনের টেকনিক্যাল লাইনে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যারা চাকুরি বাকুরি খুঁজছেন কিংবা চাকুরি বাকুরির জন্য কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে চাইছেন, আজ এবং কাল দুটো দিনের মধ্যে সমস্ত চাকুরি বাকুরি কিংবা কাজকর্মের প্রস্তুতি আপনি নিতে পারবেন। কোনো ইন্টারভিউ দিতে চাইলে দিতে পারবেন। যে সকল শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, যে সকল শত্রুদের জন্য আপনি চিন্তিত রয়েছিলেন, এবার সমস্ত শত্রুকে আপনারা চিনে নিতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে তৈরি করার চেষ্টা করুন। আজ থেকে একেবারেই আপনি তিনটি দিনের মধ্যে নানান ধরনের শুভ সংকেত আপনার জীবনে আপনি লক্ষ্য করতে পারবেন, শুভ সংকেতগুলো আপনি পাবেন। এর পাশাপাশি আপনারা যে জটিলতা কিংবা যে সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন সমস্ত সমস্যা জটিলতা দূর করবেন। মানসিকভাবে প্রচুর শান্তি কিন্তু আপনি খুঁজে পেতে চলেছেন। আর এই সময় ব্যবসাপাতি নিয়ে আপনাদের নতুন উদ্যোগ তৈরি হতে পারে। অষ্টম ঘরে সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ গোচর ব্যবসাপাতি সংক্রান্ত ঝামেলাগুলো থেকে আপনাকে রেহাই দিতে পারে। আপনি যদি কোনো নতুন ব্যবসা নিয়ে চিন্তিত রয়েছিলেন, খুব শীঘ্রই আজ থেকে তিনটি দিনের মধ্যে সেই নতুন ব্যবসা সম্পর্কিত চিন্তাগুলো আপনার দূর হবে। আপনি পুরনো ব্যবসা নিয়ে যদি কোনো উদ্বেগে ছিলেন কিংবা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় থাকলে সেটা কিন্তু দূর হতে পারে, কারণ সূর্যের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। একেবারে অগ্রসর হওয়ার সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন, এগিয়ে যাওয়ার রাস্তাগুলো এক এক করে কিন্তু আপনারা প্রাপ্তি করে নিতে পারবেন। আপনারা এই সময়ে অর্থের অভাবটাকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা টাকা পয়সার অভাব নিয়েছিলেন অভাবগুলো দূর হতে পারে, আকস্মিক কিছু অর্থ লাভ হতে পারে। তবে যতটা সম্ভব আপনি খরচের দিকে লাগাম দিতে পারবেন। আর্থিকভাবে কিন্তু আপনারা অনেক সাফল্যের সূত্র পেতে পারেন। অপ্রত্যাশিত আর্থিক লাভ আপনার ভাগ্যটাকে বদলে দিতে পারে। আজ থেকে তিনটি দিনের মধ্যে উত্তরাধিকারীর সূত্রে আপনি কিন্তু বেশ কিছু আর্থিক লাভ করতে পারেন। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়েছিলেন তারা কিন্তু টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। ইতিমধ্যে আপনাদের যে কোনো বিষণ্ণতা কিংবা চিন্তাগুলোকে নিরাময় করে কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন। তাই সময়টা একেবারেই অনুকূল সময়, সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় আপনার প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন। এই সময় আপনি প্রচুর মান সম্মানিত হতে পারবেন। সম্পর্ক নিয়ে আপনারা যে চিন্তায় রয়েছিলেন এবার সম্পর্কের মধ্যে গুরুত্ব দিন, দেখবেন সম্পর্ক সম্বন্ধীয় চিন্তাগুলো দূর হতে পারে। যারা বিবাহিত জীবন নিয়ে অতিষ্ঠতায় ছিলেন, বিবাহিত জীবনে অশান্তি কিংবা ঝগড়াঝাটি যদি লেগে রয়েছিল, আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি বিবাহিত জীবনে অশান্তি কিংবা ঝগড়াঝাটিকে দূর করতে পারবেন। আপনি বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। নিশ্চিত আপনার বিবাহিত জীবনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা অবিবাহিত রয়েছিলেন তারা বিবাহের ব্যাপারে যোগসূত্রে ইতিমধ্যে কিছুটা বাধায় রয়েছেন, তবে খুব শীঘ্রই আপনি কিন্তু শুভ সংযোগ পেতে চলেছেন। আপনার এক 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 করে কিন্তু একাধিক পরিবর্তন জীবনে ঘটতে চলেছে। আজ থেকে তিনটি দিনের মধ্যে 31 অক্টোবরের মধ্যে আপনি নিজেকে বদলানোর চেষ্টা করুন। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, যত নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত কিন্তু বদলটা আপনারা খুঁজে পাবেন। আর এই সময় বিশেষত অত্যন্ত দুর্দান্ত সময় হতে চলেছে। আপনারা এই সময় আপনাদের পারিবারিক বিষয়ে অনেকখানি মজবুতি ফল পাবেন। তবে পারিবারিক বিষয়ে ঝগড়াঝাটি অশান্তিগুলো যত আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন, পারিবারিক বিষয়টাকে সুমধুর করে তুলতে পারবেন।
কারণ সূর্যদেবের এই অষ্টম ঘরে গোচরের প্রভাব অত্যন্ত প্রভাবশালী ফলাফল আপনাকে দিতে পারে। অষ্টম ঘরে গোচর, তার পাশাপাশি কিন্তু সূর্যের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ঘরে, সেক্ষেত্রে পারিবারিক ঝগড়াঝাটি অশান্তিগুলো যত নিরাময় করে চলবেন তত কিন্তু শুভ ফলাফল প্রাপ্তি করতে পারবেন। প্রেম জীবনের ক্ষেত্রে গুরুত্ব রাখার চেষ্টা করুন। যারা প্রেম সম্পর্কের মধ্যে কোনো টানাপোড়েন নিয়ে রয়েছেন, এবার মানসিকভাবে যত আপনি চাঞ্চল্যতা এড়িয়ে চলার চেষ্টা করবেন, প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা কিংবা সমস্যাগুলোকে আপনারা নিরাময় করতে পারবেন। শারীরিকভাবে এই সময় খেয়াল রাখতে হবে, যানবাহন নিয়ে চালিয়ে যারা এদিক ওদিক যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যানবাহন সম্পর্কিত বিষয়ে গুরুত্ব দিতে হবে এবং আপনারা তড়িঘড়ি করা বন্ধ করুন, পথে ঘাটে সাবধানতার সঙ্গে চলাফেরা করার চেষ্টা করুন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। 23টি সত্য ঘটনা সত্যি ঘটবে আজ থেকে 3টি দিনের মধ্যে, আজ 29 থেকে 31 অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি বন্ধু বান্ধবের সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে, তাই সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন। অনেক সাফল্যের সূত্র।